লম্বা গো আমি। তো প্যান্টটা মেলতে গিয়ে দেখলাম যে এইটা আমার ওপরের দিকে গুটিয়ে গেছে, এটাকে এবার ঠিকঠাক করে একটু মেলে দিই, মেলে দিয়ে তারপর আমার কাজটাকে শেষ করব। তো চলো, এইদিকে আবার গুটিয়ে গেছে, দেখেছো? তো চলো এদিকে মেলা কমপ্লিট হয়ে গেছে। বালতিটা নিয়ে চলে এলাম বন্ধুরা। এই দেখো কত জামা কাপড় কেচেছি, আর এবার এসেছি ছাদে বালতি নিয়ে মেলতে। তো যাই হোক, হ্যাঁ, জামা কাপড় কাচা ধোয়া, জামা কাপড় মেলায় যদি কেউ ফার্স্ট হতে পারে সেটা হচ্ছে আমি। তো তোমরা জানোই যে আমি রোজ কাচি, একটা দিনও বাদ নেই। তো আজকেও আমি কেচেছি, সেটাও বাদ নেই, ঠিক আছে? আজকের দিনটা কেন বাদ যাবে? তো চলো আমি এখন আপাতত লাফ দিয়ে এখন ওপরে মেলি এটাকে, না মেললে তো আর মেলার জায়গা হবে না। তো এই বিকেলবেলার দিকেই মানে এসছি, এসে ছাদে সব মেলে নিচ্ছি, কারণ আর সময় পাবো না গো। এক সকাল থেকে উঠে অনেক কাজকর্ম করেছি, আজকে ঘুম থেকে উঠতেও অনেক দেরি হয়ে গেছিলো। হ্যাঁ, সেগুলো কমপ্লিট করে রান্না বান্না সকালের কমপ্লিট করেছি, করে টিফিন আর খাওয়ার সময় পাইনি। তো চলে গেছিলাম মাম্মামের স্কুলে, সেখান থেকে এলাম, এসে তারপর আরও কিছু রান্না বান্না ছিল সেগুলো কমপ্লিট করলাম, করে তারপর মামামকে স্নান করেছি, ঘরের কিছু কাজকর্ম ছিল, বাসন মাজা, ঘর পোছা, জল ভরা, সেগুলো করেছি, করে কাচা ধোয়া কমপ্লিট করেছি, করে তারপর গিয়ে সবাইকে খেতে দিয়ে তাদের বাসন কোসন মেজে লাস্টে আমি খাওয়া দাওয়া করেছি, করে সবার শেষে এই বিকেল 4টের সময় বলবো জামা কাপড় মেলতে চলে এসেছি, কারণ বালতিতেই পড়েছিল, একদম সময় পাইনি। এসে আগে তাড়াহুড়ো করে নিজের জামা কাপড় যে কটা ছিল সব কটা নিয়ে গেলাম, নিয়ে গিয়ে স্নান টান করে পরলাম, পরে ঠরে এবার কী করবো, জামা কাপড় তো মেলতেই হবে, না মেললে তো আর আমার জামা কাপড় কেউ মেলবে না। তোমাদের দাদা আজকে ঘরে আছে জানো তো, ঘরে আছে, আমি বললাম যাও ছাদ থেকে গিয়ে আমার জামা কাপড়টা নিয়ে আসো, আর যে কটা জামা কাপড় আছে যাও গিয়ে একটু মেলে দাও, বেশি তো জামা কাপড় কাচিনি, কমই কেচেছি, তো মেলতেই তো পারো। না, সে করবে না, সে ঘরের মধ্যে বসে বসে মোবাইল দেখেছে জানো তো, কোনো রকমভাবে আমার কোনো কাজ করে দেয় না জানো তো, আমার এত কষ্ট হয় যে কী বলবো। তো যাই হোক, আমার কাজ তো আমাকেই করতে হবে, আর তার মধ্যেও আমাকে কাচতে দেখে নিয়েছে আজকে জামা কাপড়, ব্যাস গেছে খোঁচে। তাই বলছে কেউ যদি জামা কাপড় পরিষ্কারের দিক দিয়ে যদি ফার্স্ট হয় সেটা হচ্ছে তুমি। তো যাই হোক, ওই জন্যই এই কথাটা বললাম আমি তোমাদেরকে, যে কেউ যদি জামা কাপড় কাচা ধোয়া মেলা এবং সমস্ত দিক দিয়ে যদি ফার্স্ট হয় একমাত্র আমি। আমার থেকে বেশি যদি কেউ কাপড় কাচে বা মেলে তো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো এই দেখো, এই জামাটা আমি মেলে দিয়ে যাই, কালকের মধ্যে যদি শুকিয়ে যায় তো ভালোই হবে, কারণ মামামের এই প্যান্টটা শুকিয়ে গেলে অ্যাটলিস্ট পরে পরতে পারবে, কারণ যা শীত পড়ছে বাবা, ওই শীতের মধ্যে না একদম মানে ইয়ে হয়ে যাচ্ছে।
জামা কাপড় তো শুকাচ্ছে না, সূর্য মামাও তাপ দিচ্ছে না জানো তো, মানে কোনো রকমে একটুখানি ম্যারম্যার করে একটুখানি আলো দিচ্ছে, একটু রোদ উঠছে, ব্যাস হয়ে যাচ্ছে ওটাতেই। তারপর আবার যে কি সেই, ওই তাতে কি আর জামা কাপড় শুকায় বলো তো? আর হাওয়া দিচ্ছে একটু আধটু করে, ওটা তো জামা কাপড় শুকাচ্ছে না, প্রায় মিনিমাম দুটো দিন সময় চলেই যাচ্ছে আমার। তো এই দেখো আবার একটা এই ছোটো জামা পড়ে গেছে, এটাকেও এখন আমাকে অ্যাডভেস্টারে মিলতে হবে। এখন এটা আমি এক সাইডে সরিয়ে রাখি, আমার একটা নাইটি আছে, এই নাইটিটাকে মেলে দিই, মেলে তারপর যাবো ওটা অ্যাডভেস্টারে মেলবো। তো চলো এটা আমি মেলতে থাকি, এদিকে ক্লিপও পড়ে গেছে, এটা তুলি, তুলে এটা আমি মেলতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে ফলো করে দিও আর আমার সাবস্ক্রিপশানটা নিয়ে নিও, সেখানে কিন্তু ভালো ভালো video দেওয়া রয়েছে, না নিলে কিন্তু তোমরাই পস্তাবে, ঠিক আছে? এই দেখো এই নাইটিটা বেশ অনেক দিন থেকে পরছি জানো তো, বেশ আমার ভালো স্বাদ দিয়েছে, মানে কি বলবো তোমাদের, এই নাইটিটার বয়স মিনিমাম হ্যাঁ 8 বছর হবে। তো দারুণ স্বাদ দিয়েছে আর ভীষণ পছন্দেরও কালার। তো চলো এখনও মনে হয় আরও 5-6 বছর ভালোভাবে পরতে পারবো। তো এদিকে দেখো আমার এটা মেলা কমপ্লিট হয়ে গেছে, এখনও জল পড়েই যাচ্ছে, আর নিগড়াতে পারছি না গো, আমার হাতে জোর নেই। তো যাই হোক আমি আর এখন এই ছোট্ট এই প্যান্টটা রয়েছে, এটা আমি একটু মেলে দিই ওপরে। আর ওপরে মেলার নাম শুনলেই আমার যেন হাঁপানির টান উঠে যায় বলতে পারো, আমারও ইচ্ছে করে না ওখানে লাফ দিয়ে মেলতে, বিশাল লম্বা গো আমি। তো চলো এদিকে মেলা হয়ে গেল আমার। তো যাই হোক বেশি কথা না বাড়ি, শুধু এইটুখানি বলবো যে যাক আমার বিকেল 4টের সময় অ্যাটলিস্ট কাজটা তো শেষ হলো। তো এই কাজ শেষ করে এবার আমি চুলটা খুলে শুকাতে থাকবো, এগুলো আর কি দেখাবো তোমাদের। তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।